সবাইকে স্বাগতম ফ্যান অফ আর্জেন্টিনা চ্যানেলে। আজকে দেখে নিন আর্জেন্টিনা জাতীয় দলের সম্ভাব্য একাদশ। লিওনেল স্কালোনির পরিকল্পনায় কেমন হতে পারে পরের ম্যাচের লাইন আপ। গোলপোস্টে রয়েছেন আমাদের অপ্রতিরোধ্য দিবু এমিলিয়ানো মার্টিনেস। রক্ষণভাগে বা পাশে তাগলিয়াফিকো, ডান পাশে মলিনা আর মাঝখানে দুই অভিজ্ঞ ডিফেন্ডার বালার্দি ও ক্রিস্টিয়ান রোমেরো। মিডফিল্ডে তিনজন থিয়াগো আলমাদা, এক্সেকিয়েল পালাসিওস এবং রদ্রিগো ডি পল, যারা আক্রমণ ও রক্ষণ দুই সামলাবেন একসাথে। আক্রমণ ভাগে ডান দিকে আছেন জিওভান্নি সিমিওনে, বা পাশে রয়েছেন লিওনেল মেসি আর সামনে স্ট্রাইকার হিসেবে হুলিয়ান আলভারেজ। এই লাইন আপ যদি মাঠে নামে, তাহলে প্রতিপক্ষের জন্য বড় হুমকি হতে চলেছে আর্জেন্টিনা। এখন তোমার মতামত জানাও, এই একাদশে তুমি কাকে নিতেন আর কাকে বাদ দিতে? ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো ফ্যান অফ আর্জেন্টিনার সাথে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।